Hello students, welcome to my channel Bengali টিউটরে তোমাদের স্বাগত। তো আমি আবার চলে এসেছি তোমাদের ক্লাস এইটের একটি কবিতা নিয়ে। সুভাষ মুখোপাধ্যায় রচিত লোকটা জানলই না, এই কবিতাটা আমি পড়ব। কবিতাটা দেখে মনে হচ্ছে কিছুই নেই, একদম সোজা লাইন কয়েকটা আছে, কিছু এর ভিতরে কি আছে? লোকটা জানলো না, কি জানলো না, এটাই আমরা জানবো। লোকটা জানলই না এই কবিতাটি সুভাষ মুখোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। যদি বলা হয় লোকটা জানলই না কোথা থেকে নেওয়া হয়েছে, বলবে শ্রেষ্ঠ কবিতা সুভাষ মুখোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতাটা পড়ার আগে আমি প্রসঙ্গটা বলি। এই কবিতাটার প্রসঙ্গ কি, কী জানলো না, লোকটার কি অজানা থেকে গেল? দেখো, বর্তমান যুগ যন্ত্র সভ্যতার যুগ। এই যুগে মানুষ নিজেদের ক্রমশ হারিয়ে ফেলছে নিজের হৃদয়ের উপস্থিতিটা। নিজের যে একটা সুন্দর হৃদয় আছে সেটা একদম মানুষের মন থেকে চলে গেছে। অর্থ উপার্জনের নেশায় তারা এতই বুঁদ হয়ে গেছে যে নিজেকে ইঁদুর দৌড়ে অংশগ্রহণ করছে। মানে কেউ কারোর কাজের দিকে তাকায় না, কিছু না, নিজেই চলছে, চলমান চলমান চলমান, মানে কোনো দিকে কারো দিকে তাকানোর তার সময় নেই, চলেই যাচ্ছে, ব্যস্ততম জীবন। হৃদয়হীনতার পাশাপাশি তাদের মন অধিকার করে নিচ্ছে কি? অর্থ সর্বস্বতা। মানুষের এই নেতিবাচক চরিত্র বৈশিষ্ট্যের এগুলো তুলে ধরার জন্যই লেখক সুভাষ মুখোপাধ্যায় লোকটা জানলই না এই কবিতাটি অবতারণা করেছেন। দেখো, কবিতাটি পড়ছি। বাঁ দিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হাই হাই লোকটার ইহকাল পরকাল গেল, অথচ আর একটু নিচে হাত দিলেই সে পেত আলাদিনের আশ্চর্য প্রদীপ, তার হৃদয়। লোকটা জানলই না। আধুনিক যুগ ও মননের কবি সুভাষ মুখোপাধ্যায় কি বলতে চেয়েছেন? যে লোকটা জানলই না কবিতায় এক হৃদয়হীন অর্থলোলুপ মানুষের কথা তুলে ধরেছেন। যে এই মানুষরা কি করে, যে নেশার ছোটে চলে, যে আমি রোজগার করব, বড়লোক হব, সব থেকে উঁচুতে আমি হাই লেভেলে পৌঁছে যাব। এটা করতে করতে তারা এত যন্ত্রর মতো হয়ে যায়, যন্ত্র মানবের মতো হয়ে যায় যে সে আর পিছনের দিকে তাকাতে পারে না। এই অর্থলোলুপ মানুষের কথাই কবি এই লোকটা জানলই না এই কবিতাটির মাধ্যমে তুলে ধরেছেন। কবি যে মানুষদের কথা বলেছেন, মানুষটার কথা সারা সারা জীবন নিজের বাঁ দিকের বুক পকেটটায় সামলে গেল। তাহলে আমাদের বাঁ দিকের বুক পকেটে কী থাকে? বাঁ দিকের বুক পকেটে সব সময় মানুষ তার গচ্ছিত ধন সম্পত্তি রাখে, টাকা পয়সা রাখে। সেটা সামলাতে সামলাতেই সেটা বুক পকেটে কে হাত দিবে কে হাত দিবে এরকম করতে করতেই তার ইহকাল পরকাল গেল। ইহকাল ইহকাল মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আর পরকাল হলো মৃত্যুর পরে প্রাপ্ত অবস্থা। তাহলে এটাই গেল। তাহলে রোজগার করতে করতে তার জীবনটাই মাটি হয়ে গেল। এত টাকা পয়সার লোভে খুঁজতে খুঁজতে সারা জীবনটাই কেটে গেল, ইহকাল পরকাল পুরোটাই কেটে গেল। কিন্তু অথচ আর একটু নিচে হাত দিলেই কিন্তু লেখক বলতে চেয়েছেন লোকটা তার বাঁদিকের বুক পকেটটা তার ধন সম্পত্তিটা পাহারা দিতেই দিতেই কেটে গেল, কিন্তু ইহকাল পরকাল চলে গেল। কিন্তু তার একটু নিচে ওই বাঁ পকেটের নিচের দিকে যে একটু হাত ছোঁয়ালেই তার একটা রক্ত মাংসের হৃদয় দেখতে পেত, কিন্তু সেদিকে সে তাকায়নি। সেই হৃদয়টা কিন্তু সুন্দর হতে পারত। এই যে ইঁদুর দৌড়ে প্রতিযোগিতায় অর্থ রোজগারের চেষ্টায় মানুষ যে মানুষ থেকে আজ কোথায় পৌঁছে গেছে, সেটার জন্যই লেখক বলতে চেয়েছেন যে ওই নিচে অস্থি মজ্জা চামড়ার ভেতরে সযত্নে রাখা ছিল একটা হৃদয়, সেটার হদিসই পেল না। তাহলে লেখকের এই দুটো লাইনে, এই কয়েকটা লাইনে বোঝা লেখক বলতে চেয়েছেন যে যন্ত্র সভ্যতার পেছনে পিষ্ট এক হৃদয়হীন মানুষের কথা বলা হয়েছে। সারা জীবন ধরে সে বুক পকেট সামলেছে, তার ধন সম্পত্তি ও গচ্ছিত অর্থ সঞ্চয় করে রেখেছে। সভ্যতার ইঁদুর দৌড়ে টিকে থাকার জন্য, এই যন্ত্র সভ্যতার যুগে সে টিকে থাকার জন্য ছুটেছে অর্থের পিছনে, অর্থ কী করে রোজগার করা যায় সেটা। কিন্তু সেটা সে কোনোদিন সুযোগ পায়নি যে আর একটু নিচেই রক্ত মাংসের মজ্জিত চামড়ার ভেতরে সযত্নে লুকিয়ে থাকা তার হৃদয় আছে, সেটাতে দেখতেই পায়নি। আলাদিনের আশ্চর্য প্রদীপ তার হৃদয়। আলাদিন, তাহলে আরব্য রজনী উপন্যাস যে আমরা পড়েছি, সে আরব্য রজনী উপন্যাসের উল্লেখযোগ্য একটা চরিত্র হলো আলাদিন। তার একটা সুন্দর আশ্চর্য প্রদীপ ছিল। আশ্চর্য প্রদীপ, আলাদিনের আশ্চর্য প্রদীপ ছিল। সেই প্রদীপটি যদি ঘষা যেত, যদি ঘষত, তাহলে অলৌকিক একটা দৈত্য বেরিয়ে আসতো। আর সেই দৈত্য কিন্তু সব কিছুই আলাদিনের কথা অনুসারে সম্ভবকে অসম্ভবকে সম্ভব করে তুলতো তার হৃদয়। কিন্তু এটা তার হৃদয়টা যে সে আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো একটা সুন্দর হতে পারত, সেটা কিন্তু লোকটা জানলই না।
তার কড়ি গাছে কড়ি হলো, লক্ষ্মী এলেন রণপায়ে, দেয়াল দিল পাহারা, ছোট লোক হাওয়া যেন ঢুকতে না পারে। তারপর একদিন গোগ্রাসে গিলতে গিলতে দু আঙুলের ফাঁক দিয়ে। বলছে তখনকার দিনে একরকম কড়ি ছিল, যেন আগেকার দিনে কড়ি ছিল, সেই কড়ি শামুক জাতীয় সামুদ্রিক প্রাণী বিশেষ, এই সেইটা কড়ি মুদ্রারূপে ব্যবহৃত, এক কড়ি দু কড়ি এরকম করে কড়ির বিনিময়ে জিনিসপত্র কেনাকাটা হতো। এই কড়ি কড়ি তার কড়ি গাছ মানে অনেক ধন সম্পত্তি সে লাভ করলো, তার ঘরে লক্ষ্মী এলেন রণপায়ে, মানে লক্ষ্মী ধন সম্পদ সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী। রণপা মানে বাঁশ ও কাঠের দ্বারা কৃত্রিমভাবে তৈরি লম্বা পা, সেই লম্বা পায়ে লক্ষ্মী এলেন অফুরন্ত ধন সম্পত্তি নিয়ে তার বাড়িতে, দেয়াল দিল পাহারা। অট্টালিকার অট্টালিকাগুলো চার দেওয়াল বন্দি হয়ে, বড় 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 অট্টালিকার চার দেওয়ালে বন্দি হয়ে সেই বড় ধন সম্পত্তি থাকলো। ছোটো লোক হাওয়া, ছোটো লোক হাওয়া যেন ঢুকতে না পারে, সেই অবাধ গতিরোধ করে জীবনযাত্রা অতিবাহিত করলো। মানে ছোটো লোকদের হাওয়া, ছোটো লোক মানে এখানে কি বোঝাতে চেয়েছে, ছোটো লোক বলছে অসম্ভব ছোটো শ্রেণীর লোকদেরকে যেন তারা এখানে আর ঢুকতে না পারে, গরিবদেরকে যেন সেই বড় লোকের বাড়িতে ঢুকতে না দেওয়া হয়, এটাই সমাজে যারা অবনত সেই সেই কথা এখানে বলতে চেয়েছেন, তাহলে তারা ঢুকতে না পারে। তারপর হঠাৎ একদিন কি হলো, এরপর একদিন গোগ্রাসে অর্থ আত্মসাৎ করতে করতে সে জানতেই পারেনি তার হৃদয় অন্তর্হিত হলো, তার হৃদয়টা খসে পড়ে গেল। হৃদয়ের উপস্থিতির কথা যেমন সে জানতে পারেনি, একইভাবে সে জানতে পারেনি তার হৃদয়ের অন্তর্ধানের কথা। যে হৃদয়টা তার ছিল সেটা যখন সে বুঝতে পারেনি, আবার হৃদয় যখন চলে গেল দু আঙুলের ফাঁক দিয়ে, তখনও সে বুঝতে পারেনি। কখন খসে পড়ল তার জীবন লোকটা জানলই না। হৃদয়ের উপস্থিতির কথা যেমন সে জানতে পারেনি, তার হৃদয় একটা ছিল, একইভাবে সে জানতেও পারেনি তার হৃদয়টা কখন চলে গেছে। অর্থাৎ সে জানতেই পারল না ইহকাল পরকালের ওপর স্থান করে হৃদয়ের ঐশ্বর্যের পার্থিব সম্পদটা নয়, সেটা একটা মানুষ যেমন বাঁচার মতো বাঁচবে, শুধু অর্থের পেছনে ছুটলেই হবে না। আমরা অর্থের পেছনে ছুটতে ছুটতে কখন যে আমার হৃদয়টাকে পাষাণ করে ফেলি সেটা জানতেই পারে না। তাই এখানে লেখক সুভাষ মুখোপাধ্যায় বলতে চেয়েছেন যে যন্ত্র সভ্যতার পেছনে পিষ্ট এক হৃদয়হীন মানুষের কথা বলতে চেয়েছেন, যে মানুষটি সারা জীবন ধরে তার বুক পকেটটি সামলেছে, তার বুক পকেটে ধন সম্পত্তি রেখেছিল সে। সভ্যতার ইঁদুর দৌড়ে, এই সমাজের ইঁদুর দৌড়ে টিকে থাকার জন্য অর্থের পেছনে তাকে ছুটতে হয়েছে। অর্থ এসেছে, বড়লোক হয়েছেন তিনি, ধন লক্ষ্মী এসছে, তাকে আড়াল আগলে রাখার জন্য চার দেওয়াল দেওয়া হয়েছে, শক্তিশালী চার দেওয়াল দিয়ে হয়েছে। তারপর এতেই তার চলে গেছে সারাটা জীবন। এ অর্থ রোজগার করে, অর্থ করতে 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 তার বয়স এত অতিক্রম হয়ে গেছে, লক্ষ্মী এসেছে, চার দেওয়ালকে ভালোভাবে শক্তিশালী করেছে, এতেই তার জীবনটা শেষ হয়ে গেল। অথচ তার বুক পকেটের নিচেই যে একটা চামড়ার আবরণে আস্তরণে একটা ঢাকা ছিল হৃদয়, সেই হৃদয়টাকে সেই হৃদয়টা তাকে দিতে পারত আলাদিনের আশ্চর্যের প্রদীপের মতো অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা, কিন্তু সেটা কোনো দিনই পাওয়ার চেষ্টা করেনি লোকটা। অর্থ এসেছে পকেটে, বাড়ি হয়েছে অনেক বড় অট্টালিকা, কিন্তু তার হারিয়ে গেছে হৃদয়। তার চার দেওয়ালের গণ্ডিতে আবদ্ধ থাকতে থাকতে কখন যে তার পকেট থেকে লুকিয়ে বুকের ভেতর ভেতর থেকে সেই হৃদয় চলে গেছে সে কখন জানতে পারেনি। অর্থের পিছনে ছুটতে ছুটতে তার হৃদয় তাকে ছেড়ে গেছে, এ কথাটা তার জানাই হয়নি লোকটার। তাই অর্থাৎ অর্থের চেয়ে ঐশ্বর্যবান মানুষের অন্তর হৃদয় এই চিরসত্যকে কোনো দিনই জানতে পারল না লোকটি, যে অর্থ বেশি না হৃদয় বেশি, কোনটা তার কাছে বেশি বড়, সেটা মানুষটি জানতেই পারল না। তাই এই কবিতাটার নামকরণটা লোকটা জানলই না সার্থক হয়েছে। তাহলে তাহলে কবিতাটির মর্মার্থ তোমরা বুঝতে পেরেছ আশা করি। আমি প্রত্যেকটা লাইন বাই লাইন তোমাদেরকে বুঝিয়ে বললাম, তোমাদের সহজ করে বোঝার চেষ্টা করেছি। তোমাদের কবিতাটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক লাইক ও শেয়ার করে দিও। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী আপডেটগুলো তাড়াতাড়ি পেতে পারো। তো আজ এই পর্যন্তই, টাটা।